সিরাজদিখানে ছাত্র প্রতিনিধির উপর সন্ত্রাসী হামলা, মামলার প্রধান আসামি জিন্নাত মোল্লার অর্থ সম্পদের উৎস কি? নদী দখলের প্রতিবাদ করাকে কেন্দ্র করে গত শুক্রবার রাতে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ছাত্র প্রতিনিধি ইয়ামিন আয়মানের উপর সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। ঘটনায় দায়ের হওয়া মামলায় প্রধান আসামি জিন্নাত আলী মোল্লার অর্থ সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন স্থানীয় ছাত্র প্রতিনিধি ইয়ামিন আয়মানের সহযোদ্ধা সহ স্থানীয় এলাকাবাসী। অভিযুক্ত জিন্নাত আলী মোল্লার রাতারাতি আঙুল ফুলে কলাগাছ বনে যাওয়া নিয়ে স্থানীয়দের মধ্যে সন্দেহ থাকলেও এ নিয়ে কেউ মুখ খোলেনি এতদিন। তবে গত শুক্রবার রাতে ছাত্র প্রতিনিধি ইয়ামিনের উপর হামলার ঘটনার পর জিন্নাত আলীর মোল্লার অর্থ সম্পদের দাপুটে প্রভাব লক্ষ্য করেন এলাকাবাসী সহ ছাত্র প্রতিনিধিরা। রাতারাতি তিল থেকে তাল বনে যাওয়া জিন্নাত আলীর মোল্লার অর্থ সম্পদের উৎস নিয়ে প্রশ্ন তুলেছেন তারা। ছাত্র প্রতিনিধিরা অভিযোগ করে বলেছেন, দুই থেকে চার বছরের মধ্যে সিরাজদিখানের মতো প্রপার জায়গায় জিন্নাত আলী মোল্লা চারটা পাঁচটা বাড়ির মালিক কি করে হয়? আগে শুনেছি তারা ঘাটে ঘাটে নৌকা বাইছে, আর এখন তারা কি করে চার থেকে পাঁচটা বাড়ির মালিক হয়? আওয়ামী লীগের পতন হলো জিন্নাত আলী মোল্লারা এক একজনের সাথে লিয়াজু করে আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। নদীর জায়গা সহ প্রায় পঁচিশ শতাংশ সরকারি জায়গায় বাল্কহেড এনে সে জায়গা ভরাট করে নিজের দখলে নেওয়ার পায়তারা করছে। এমত অবস্থায় ছাত্ররা মিলে তাদের সরকারি জায়গা দখলের প্রতিবাদ করায় তারা ইয়ামিনের উপর অতর্কিত হামলা চালায়। অপরদিকে সন্ত্রাসী হামলার শিকার ইয়ামিন আয়মান বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে তারা আওয়ামী লীগের পক্ষ হয়ে আমাদের আন্দোলন দমানোর চেষ্টা চালায়। সে সময় তারা সাবেক এমপির সাথে আমাদের সিরাজদিখানে আন্দোলন করতে দেয়নি। গত পাঁচই আগস্টের পর থেকে এ নিয়ে তাদের সাথে এক প্রকার বিরোধ চলছিল আমাদের। গত পাঁচই আগস্টের পর থেকে তারা আমাদের নানাভাবে হুমকি প্রদান সহ বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টায় লিপ্ত ছিল। এর ফলস্বরূপ নদী দখলের প্রতিবাদ করায় তারা আমার উপর অতর্কিত হামলা চালায়। আমার উপর তারা হামলা চালিয়ে উল্টো আমার বিরুদ্ধে তারা মিথ্যা অপবাদ দিয়ে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে আওয়ামী লীগের দোসরদের অর্থ সম্পদের উৎস, প্রকৃত উৎস বের করে তাদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাই। এক্ষেত্রে আমাদের ছাত্র সমাজ পুলিশ প্রশাসনকে সার্বিকভাবে সহযোগিতা করবে। প্রকৃতপক্ষে জিন্নাত আলী মোল্লা আওয়ামী লীগের মুন্সিগঞ্জ এক আসনের সাবেক সাংসদ ও সিরাজদিখান উপজেলা আওয়ামী লীগের সভাপতি মহিউদ্দিন আহমেদের ঘনিষ্ঠ ছিল। জিন্নাত আলী মোল্লা সাবেক সাংসদ মহিউদ্দিন আহমেদ ও তারই মনোনীত আওলাদ হোসেন মৃধার নির্বাচনও করে। আর সেই সুবাদে কালো টাকা উপার্জনের মাধ্যমে সিরাজদিখানে অরেল সম্পত্তির মালিক হয়েছে। তার অর্থ সম্পদের উৎস কী তা খতিয়ে দেখার পরই সব কিছু বের হয়ে আসবে। এ বিষয়ে সিরাজদিখান থানার ওসি আবু বকর সিদ্দিক বলেন, এ ঘটনায় একটি মামলা দায়ের করা হয়েছে। প্রধান তিনজন আসামিকে মুন্সিগঞ্জ জেল হাজতে প্রেরণ করা হয়েছে।